হ্যালো এভরিওয়ান, আজকে আমরা দুজনা মিলে যাচ্ছিলাম শিবনিবাসে। এটা অনেক পুরনো ভিডিও, তোমাদের সাথে শেয়ার করা হয়নি দেখে ভাবলাম আজকে তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। আর আমরা যেদিন বেরিয়েছিলাম দেখো সেদিন আকাশে কতটা মেঘ করেছিল। যাই হোক, মেঘের তোয়াক্কা না করে আমরা দুজনা মিলে বেরিয়ে পড়েছিলাম বাইকে করে শিবনিবাসের উদ্দেশ্যে। আর রাস্তায় যেতে যেতে দেখো পাশ দিয়ে সবুজ গাছ, কিন্তু তার পিছনে মেঘলা আকাশ, কি সুন্দর লাগছে দৃশ্যটা দেখতে। যাই হোক, এরকমভাবে দেখতে দেখতে আমরা ভাবছিলাম কখন বৃষ্টিটা চলে আসবে, আমরা হয়তো বৃষ্টিতে ভিজেই যাব। বলতে বলতে বৃষ্টিটা পৌঁছে গেছে আমাদের কাছে একদম। কোনো রকম মোটামুটি ভিজতে ভিজতে আমরা গিয়ে একটা প্যান্ডেল করা ছিল তার তলায় গিয়ে দাঁড়িয়েছিলাম, না হলে বাদবাকি পুরোটাই ভিজে যেতাম। যাই হোক, ভগবানের আশীর্বাদে পুরোটা ভিজেনি, অল্প একটুখানি বৃষ্টিতে ভেজার পরে দেখো কীরকম মুষলধারে বৃষ্টিটা হচ্ছিল। এখানে দাঁড়িয়ে বৃষ্টিটা একটু থামার পরে আমরা চলে এসেছি শিবনিবাসের মন্দিরে। এই হচ্ছে মন্দির, ওটা একটা পাশে ছোট মন্দির আর এ পাশে রয়েছে বড় মন্দির। তোমাদের সাথে সেটাও দেখাবো, ঠাকুরও দর্শন করাবো। তো শানু এখানে বললো যে তুমি আগে দর্শন করে আসো, আমি এখানে দাঁড়াচ্ছি, তারপরে আমি এক সময় যাব। তো আমি যথারীতি এতটা ভিড় দেখেও পাশ দিয়ে পাশ দিয়ে চলে গেলাম। বৃষ্টি হচ্ছে তো কী হচ্ছে, মানুষজনের কিন্তু ভিড় কম নেই। তো ভিতরে গিয়ে এই হচ্ছে আমাদের এশিয়ার বৃহত্তম শিবলিঙ্গ, আমাদের মহাদেব। তো তাকে দর্শন করে তার আশীর্বাদ নিয়ে ওখানে কিছুটা সময় আমি নিজের মতো দাঁড়িয়েছিলাম। তারপরে আসার সময় ওখান থেকে একটু চরণামৃত নিয়ে এসে শানুকেও দিলাম, আমিও নিলাম। তো এভাবেই আমাদের ঠাকুর দর্শনটা কমপ্লিট হলো। তো চলো, এরপরে সকালবেলা যেহেতু কিছু সেরকম খাওয়া দাওয়া করে আসিনি, তাই এখানে একটু লুচি তরকারির দোকান দেখলাম রয়েছে, আর সেটাই ভাবলাম যে আমরা একটুখানি খেয়ে নিই, যেহেতু অনেকটা বেলা হয়েছে দেখে মনে না হলেও। তো সেটাই এখন যাচ্ছি। আর এই হচ্ছে আমাদের মেন মন্দিরটা, বড় মন্দিরটা, যেটা তোমাদের সাথে ঠাকুরটা দর্শন করালাম সেটা। আর বেশ অনেক দোকানপাট বসেছিল, অনেক মেলা বসেছিল। আজকে মেঘলা ওয়েদার, বৃষ্টি হয়েছিল বলে অতটা লোকজনের ভিড় ছিল না কিন্তু, আর আমরা অনেকটা শেষের দিকেও গেছিলাম বলে অতটা ভিড় আমরা দেখতে পাইনি। তো ফাঁকায় ফাঁকা অনেকটা ছিল। তো আমরা একটু আশপাশটা ঘোরাঘুরি করে পাশে একটা নদী ছিল সেটা দেখে তো আমরা এখানে খাওয়া দাওয়া করতে চলে এসেছি। কিছু খাওয়া দাওয়া করে আবার ওখানে আমরা ছিল, আমরা একটু আমড়া মাখা খেয়ে ওখান থেকে রওনা দিলাম। যেহেতু অনেকটা বেলা হয়ে গেছিলো, আমাদের আবার এতটা ফিরতে হবে, তাই বেশি দেরি না করে আমরা ওখান থেকে একটু তাড়াতাড়ি রওনা দিয়েছি। আর রাস্তায় আসতে যেতে তো একটুখানি দাঁড়ানো হবেই, সেই জন্য আরও বেরিয়ে আসলাম। আর আজকে আমি যে শাড়িটা পরে এখানে দর্শনে গিয়েছিলাম সেই শাড়িটা কিন্তু আমার শাশুড়ি মায়ের। তো শাশুড়ি মায়ের এই শাড়িটাই দেখে মনে হলো যে হ্যাঁ, ভোলে বাবাকে দর্শন করতে যাওয়ার জন্য একদম সঠিক শাড়ি। তো সেটাই পছন্দ হলো বলে সেটা ওই দিন পরেছিলাম। আর যাওয়ার সময় এই জায়গাটা একটু দাঁড়িয়েছিলাম। ফোনে হয়তো অতটা বেশি ভালো লাগছে না তোমাদের কাছে, কিন্তু রাস্তার ধারে যেতে যেতে এই জায়গাটা কিন্তু একটু বেশ মনোরম টাইপের ছিল। আর যেহেতু বৃষ্টি হয়েছিল, মেঘলা ওয়েদার, তাই এখানটাতে একটুখানি দাঁড়িয়েছি। আর বাড়ি আসার সময় একটুখানি পাঁশকুড়ার চপ আর সিঙ্গারা নিয়ে আজকে বাড়ি চলে আসলাম।